প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, শ্রদ্ধা, সম্মান এবং অকৃত্রিম ভালোবাসা রইল। আওয়ামী লীগ, শেখ হাসিনার রাজনৈতিক দল আওয়ামী লীগ। আওয়ামী লীগ কিন্তু রাজপথ কাঁপানোর জন্য আবার রেডি হয়ে গিয়েছে। তারা খুব শীঘ্রই, অর্থাৎ 16ই জুন থেকে তারা বাংলাদেশের রাজপথ কাঁপাতে শুরু করবে। এবং আওয়ামী লীগ যে সংগঠিত হয়েছে, আরও শক্তিশালী হয়েছে, তার প্রমাণ কিন্তু পাওয়া গেল লন্ডনে জনাব তারেক রহমানের সঙ্গে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের যে মিটিংটি হলো, সেই মিটিংয়ের সময় হোটেলের বাইরে আবার ডক্টর ইউনূস যে হোটেলে আর কি ডক্টর ইউনূস থেকেছেন, সেই হোটেলের বাইরে একেবারে আওয়ামী লীগ নেতা কর্মীরা যেভাবে নাস্তানাবুদ করে দিয়েছে ডক্টর ইউনূস তার প্রেস সচিব শফিকুল আলমকে একের পর এক স্লোগান দিয়ে, তাতে বোঝাই যাচ্ছে যে আওয়ামী লীগ দেশে বিদেশে সমস্ত জায়গায় কিন্তু সংগঠিত হয়েছে। যার ফলে ডক্টর ইউনূস যখন চ্যাথাম হাউসে সাক্ষাৎকার দিতে গিয়েছেন, তখন কিন্তু সামনের গেট দিয়ে তিনি ঢুকতে পারেননি, পিছনের গেট দিয়ে ঢুকতে হয়েছে চ্যাথাম হাউসে যখন তিনি সাক্ষাৎকার দিতে ঢুকতে গিয়েছেন। আবার তিনি যে হোটেলে ছিলেন সেই হোটেলের বাইরে, মানে যে হোটেলে তিনি তারেক রহমানের সঙ্গে বৈঠক করেছেন, যে হোটেলে তিনি ছিলেন, সেই হোটেলের বাইরে আওয়ামী লীগ নেতাকর্মীরা একেবারে শত শত আওয়ামী লীগ নেতাকর্মী কিন্তু একের পর এক স্লোগান, তারা যে একেবারে শক্তিশালী হয়ে উঠছে, ঐক্যবদ্ধ হয়ে উঠছে দেশে বিদেশে, তার প্রমাণ কিন্তু পাওয়া যাচ্ছে। তো এবার 16ই জুন, অর্থাৎ আমি ভিডিওটি করছি 15ই জুন, 16ই জুন থেকে আমার video হয়তো পোস্ট হবে আগামীকাল 16ই জুন। তো সেই 16ই জুন থেকে কিন্তু আওয়ামী লীগ একবারে কন্টিনিউ ধারাবাহিকভাবে তাদের কর্মসূচি ঘোষণা করেছে, মাঠে নামছে তারা। 16ই জুন তাদের কর্মসূচি রয়েছে যে ফ্যাসিস্ট ডক্টর ইউনূসের পদত্যাগ দাবি করবে তারা আওয়ামী লীগ, এবং অবৈধ আইসিটি ট্রাইব্যুনালে প্রহসনমূলক বিচার বন্ধের দাবিতে ঢাকা মহানগরের অন্তর্গত সকল থানায় বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল করবে। এটা হচ্ছে 16ই জুন। তারপরে 23শে জুন তাদের প্রোগ্রাম হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে শ্রদ্ধা নিবেদন, ভার্চুয়াল আবেদন মানে আলোচনা, এছাড়া অসহায় দুস্থ মানুষের মধ্যে আর কি বিভিন্ন রকম সাহায্য সহযোগিতা, বস্ত্র বিতরণ, খাদ্য বিতরণ, এই সমস্ত করা। তারপরে 24শে জুন আবার ডক্টর ইউনূসের পদত্যাগ দাবি এবং অবৈধ আইসিটিসি ট্রাইব্যুনালে প্রহসনমূলক বিচার বন্ধের দাবিতে সারা দেশে বিভাগীয় শহরে বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল। তারপরে 1 জুলাই ডক্টর ইউনূসের পদত্যাগ দাবি এবং অবৈধ আইসিটিসি ট্রাইব্যুনালে প্রহসনমূলক বিচার বন্ধের দাবিতে সারা দেশে সকল মানে সাংগঠনিক জেলা পর্যায়ে বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল। তারপরে আগামী 16ই জুলাই ডক্টর ইউনূসের পদত্যাগের দাবি থাকছেই, কমন এটা। তারপরে সেই সঙ্গে অবৈধ আইসিটি ট্রাইব্যুনালে প্রহসনমূলক বিচার বন্ধের দাবিতে সারা দেশে সকল সাংগঠনিক উপজেলা ও ইউনিয়ন পর্যায় সহ তৃণমূল পর্যন্ত বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল। অর্থাৎ সারা বাংলাদেশ জুড়ে কিন্তু আওয়ামী লীগের প্রতিবাদ কর্মসূচি একেবারে শুরু হচ্ছে, যদি ধরা যায় 16ই জুন থেকে, এবং এটা চলবে 16ই জুলাই পর্যন্ত। এক মাস ব্যাপী তাদের এই প্রতিবাদ কর্মসূচি এবং এক মাসের মধ্যে তারা 5টি দিন প্রতিবাদ করছে। 16ই জুন শুরু করছে, 16ই জুন, তারপরে 23শে জুন, তারপরে 24শে জুন, 1 জুলাই এবং 16ই জুলাই, অর্থাৎ 5টি দিন তারা বাংলাদেশের বিভিন্ন রাজপথ কাঁপাবে। মূলত তাদের মূল দাবি যেটা থাকছে ডক্টর ইউনূসের পদত্যাগ দাবি এবং অবৈধ যে আইসিটি রয়েছে সেই আইসিটি ট্রাইব্যুনাল প্রহসনমূলক যে বিচার হচ্ছে সেই বিচার বন্ধের দাবিতে তারা কিন্তু এই আন্দোলনগুলো করবে। কিন্তু এখানে কমন থাকছে ডক্টর ইউনূসের পদত্যাগের দাবি, কমন থাকছে অবৈধ আইসিটি ট্রাইব্যুনালে প্রহসনমূলক বিচার বন্ধের দাবি, এই দুটো জায়গা কমন। তাছাড়া যেমন 23শে জুন আওয়ামী লীগের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে শ্রদ্ধা নিবেদন, ভার্চুয়াল আলোচনা, দুস্থদের খাদ্য বস্ত্র এই সমস্ত দেওয়ার কর্মসূচি 23শে জুন। কিন্তু বাকি যে 4টে ডেটই কিন্তু ডক্টর ইউনূসের পদত্যাগ দাবি এবং এই অবৈধ যে আইসিটি ট্রাইব্যুনালে যে প্রহসনমূলক বিচার চলছে সেটা বন্ধের দাবি। অর্থাৎ এই যে সব মিলিয়ে ডক্টর ইউনূসকে কিন্তু চাপে ফেলতে চলেছে আওয়ামী লীগ। আর আওয়ামী লীগ কিন্তু আন্দোলন করে, সংগ্রাম করে উঠে আসা একটি দল, জনগণের মধ্যে আওয়ামী লীগের শিকড় রয়েছে। সবচাইতে বড় কথা, আওয়ামী লীগের নেতৃত্বেই বাংলাদেশ স্বাধীন হয়েছে, আওয়ামী লীগের নেতৃত্বেই মুক্তিযুদ্ধ হয়েছে। তাই তারা মনে করছে যে আন্দোলন করেই যে দলটা জন্ম হয়েছে, প্রতিষ্ঠা পেয়েছে এবং বাংলাদেশের মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছে, তাই আন্দোলনের মধ্য দিয়েই আবার আওয়ামী লীগকে ঘুরে দাঁড়াতে হবে। আন্দোলনের মধ্য দিয়েই এই ডক্টর ইউনূসের যে দুঃশাসন, ডক্টর ইউনূসের যে শাসনকালে যে অন্ধকার ময়তা বাংলাদেশ জুড়ে, যেখানে আইন নেই, শৃঙ্খলা নেই, আইনের শাসন নেই, পুলিশ প্রশাসন কাজ করতে পারছে না, জনমানুষের নিরাপত্তা নেই, চুরি ডাকাতি ছিনতাই বেড়ে গিয়েছে। অথচ ডক্টর ইউনূস বাংলাদেশের মাটি করিডর হিসেবে বিদেশিদের ব্যবহার করতে দেওয়ার জন্য তিনি উঠে পড়ে লেগেছেন। তিনি বাংলাদেশের বন্দর বিদেশিদের হাতে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছেন। এই সমস্ত কিছু মিলিয়ে কিন্তু বাংলাদেশের জনগণের মধ্যে একটা ব্যাপক ক্ষোভ সৃষ্টি হয়েছে। যদিও তার পক্ষেও সমর্থন রয়েছে ডক্টর ইউনূসের পক্ষে, তার যে নিজস্ব রাজনৈতিক দল, তিনি উৎসাহ দিয়ে পেছন থেকে যে দলটি তৈরি করতে সহযোগিতা করেছেন জাতীয় নাগরিক পার্টি, তার সমর্থনে রয়েছে, জামাতে ইসলামী তার সমর্থনে রয়েছে এবং কিছু ইসলামিক সংগঠন তার সমর্থনেও রয়েছে। কিন্তু বাংলাদেশের যে আপামর জনগণ, যারা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী, যারা আওয়ামী লীগের নেতা কর্মী, তারা কিন্তু ক্ষোভে ফুটছে। এবং যদি বাংলাদেশে ধরা যায়, আওয়ামী লীগ তার যারা নেতাকর্মী, মুক্তিযুদ্ধের চেতনা যারা বিশ্বাস করে, আওয়ামী লীগকে সমর্থন করে, আওয়ামী লীগের যারা জোট সঙ্গী, এই মিলিয়ে এবং সাধারণ জনগণ যারা আওয়ামী লীগকে সমর্থন করছে, এই মুহূর্তে যদি ধরা যায় তাহলে কিন্তু 50%-এর উপরে মানুষ যারা আবার চাইছে যে আওয়ামী লীগ রাজনীতিতে ফিরে আসুক। যদিও আওয়ামী লীগের যে বিচার না হওয়া পর্যন্ত তাদের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু বাংলাদেশের জনগণ চাইছে যে আওয়ামী লীগ ফিরে আসুক, তারা নির্বাচনে অংশগ্রহণ করুক। কিন্তু ডক্টর ইউনূস চাইছেন না, কারণ নির্বাচনে অংশগ্রহণ করলেই তো আওয়ামী লীগ হয়তো জিতে যাবে, ভয় পাচ্ছে ডক্টর ইউনূস, উপদেষ্টারা, সমন্বয়করা, ছাত্ররা, জাতীয় নাগরিক পার্টির নেতারা, বা ছাত্ররা বলতে গেলে এই যারা সমন্বয়ক ছাত্র, সাধারণ ছাত্রছাত্রীদের না নয়। আওয়ামী লীগ ফিরলে সাধারণ ছাত্রছাত্রীদের কোনো ভয় নেই। আওয়ামী লীগ ফিরলে ভয় হচ্ছে এনসিপির, ভয় হচ্ছে এই উপদেষ্টাদের। তো বাংলাদেশের মানুষ কিন্তু চাইছে 50% উপরে যে আওয়ামী লীগ ফিরে আসুক, তাদের কর্মসূচি পালন করুক। কিন্তু ডক্টর ইউনূস তো কর্মসূচি পালনে নিষেধাজ্ঞা জারি করেছেন। অর্থাৎ আওয়ামী লীগ যেই কর্মসূচিগুলো করবে তারা কিন্তু অবৈধভাবে, মানে সেটা কিন্তু অবৈধই হবে। কিন্তু এই অবৈধ বৈধ এখন মানতে চাইছে না আওয়ামী লীগ। তারা রাজপথ কাঁপাতে চাইছে, রাজপথের মাধ্যমেই তারা একটা সিদ্ধান্ত নিতে চাইছে যে রাজপথের মাধ্যমেই এর ফয়সলা হবে এবং আওয়ামী লীগ আবারও ঘুরে দাঁড়াবে। এটাই কিন্তু আওয়ামী লীগ নেতৃত্ব মনে করছে। এবং যে দলটি সংগ্রাম করেই সৃষ্টি হয়েছে, সংগ্রাম করেই প্রতিষ্ঠা হয়েছে, মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী, মুক্তিযুদ্ধ করা যাদের ইতিহাসে রয়েছে, একটা দেশকে স্বাধীন করেছে যাদের নেতৃত্বে, সেই দল যে লড়াই সংগ্রাম ছাড়বে না, লড়াই সংগ্রামের মধ্য দিয়েই যে তারা পাথরে ফুল ফোটাবে, তারা যে পাথরের পথ মাড়িয়েই তারা যে সাফল্যের পথে যাবে, এটা বলার অপেক্ষা রাখে না। কারণ আওয়ামী লীগের রাজনৈতিক ইতিহাস দেখলে বোঝা যাবে তাদের ফুলের বিছানা বা ফুলের বিছানো রাস্তা কোনোদিনই ছিল না। তাদের কাঁটা পাথর ডিঙিয়ে ক্ষতবিক্ষত হয়ে রক্তাক্ত হয়েই তাদের পথ চলতে হয়েছে, পথ পাড়ি দিতে হয়েছে এবং তাদের নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাতে হয়েছে। এবারও আওয়ামী লীগ সেই লক্ষ্যে পাথর, কাঁটা, কাঁচ, খোঁচা সব কিছু মাড়িয়েই তারা লড়াই সংগ্রাম করেই আবার ঘুরে দাঁড়াবে। এটাই কিন্তু আওয়ামী লীগ নেতৃত্ব মনে করছে। প্রিয় বন্ধুরা, আপনারা কি মনে করেন যে আওয়ামী লীগ কি পারবে এই আন্দোলন করে ঘুরে দাঁড়াতে, না কি মনে করছেন? আওয়ামী লীগ কি এই যে আন্দোলন ঘোষণা করেছে এই পরিস্থিতিতে কতটুকু সম্ভাবনা আওয়ামী লীগের ঘুরে দাঁড়ানোর, কি মনে করেন? জানাবেন প্রিয় বন্ধুরা। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।